বাঙালিরা এই পহেলা বৈশাখের দিনটাকে খুব উৎসবমুখরভাবেই পালন করার চেষ্টা করে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে পহেলা বৈশাখ আর আমাদের পঞ্জিকা মতে চৈত্র সংক্রান্তি। এই দিনটাকে সবাই মিলে উৎসবমুখরভাবে পালন করার চেষ্টা করে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে অফিস আদালত সবাই কিন্তু এই দিনটাকে খুব আনন্দের সঙ্গেই কিন্তু পালন করার চেষ্টা করে। আর আমাদের বাঙালি মতে পান্তা ইলিশ একটা ঐতিহ্যপূর্ণ খাবার। আর সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম মন্দিরে। আর রাস্তা রাস্তায় অনেক শোভাযাত্রা হচ্ছিল, সেগুলো উপলব্ধি করলাম। আর আমাদের চৈত্র সংক্রান্তি যেহেতু হাজরা খেলা হয় এই দিনে, সেই জন্য কিন্তু মন্দিরে অনেক ভিড়, সবাই কিন্তু এসে এইগুলো দেখে। আর বাচ্চারা দেখতে বেশি পছন্দ করে, সেই জন্য কিন্তু সকাল থেকে অর্থাৎ ভোর রাত থেকেই কিন্তু সবাই মন্দিরে আসে, অনেক ভিড় থাকে। দেখুন, এক এক মন্দিরে এক একটা দল তৈরি হয়, সবাই সব মন্দিরেই ঘুরে ঘুরে নাচানাচি করে। আর সবাই সন্ন্যাসী বেশেই এইভাবে নাচানাচি করে। প্রায় 8টা 8:30 পর্যন্ত এরকম চলে। তারপরে সেই দিনই বিকেলবেলা আবার গাছ ঘোরানো হয়। আমাদের আসতে একটু দেরি হয়েছিল, তারপরে অনেকগুলা দল দেখতে পেয়েছিলাম। কারণ ভোর রাত থেকে আরম্ভ হয়েছিল, অনেক লোক সংখ্যা ছিল মন্দিরে, আসলে দাঁড়ানোর জায়গাও থাকে না। এখন প্রায় অনেক কম, তারপরেও আছে। সবাই শেষ পর্যন্ত দেখে তারপরে কিন্তু বাসায় গিয়েছে। আর এই দিনটা সবাই কিন্তু আমরা সবাই মিলে খুব আনন্দ করি, কারণ একদিকে পহেলা বৈশাখের একটা আনন্দ থাকে, তারপরে চৈত্র সংক্রান্তি এই হাজরা খেলা। আর আমরা এসেছি পাবনা জয়কালী বাড়ি মন্দিরে, এখানেই প্রত্যেকবার আসি। এখনও সবাই অনেকেই বসে আছে। তো মন্দিরে হাজরা খেলা দেখে তারপরে আস্তে আস্তে বের হব এই শোভাযাত্রা দেখার জন্য। দেখুন, একের পর এক দল এসে কিছুক্ষণ নাচানাচি করছে, তারপরে আবার আরেক দল ঢুকছে। এইভাবে পর্যায়ক্রমে কিন্তু ভোর থেকে সকাল 8টা 9টা পর্যন্ত পর্যায়ক্রমে চলে। মন্দিরে আসলাম আর বাবা মহাদেবকে দর্শন করব না তাই কি আর হয়। অনেকেই সেখানে এসে দুধ, চিনি, তারপরে জল ঢেলে তারপরে কিন্তু বাসায় ফিরছে। দেখুন, এখনও কিন্তু একটার পর একটা হাজার দল আসছে মন্দিরে। আর আমার ছেলে এবং ছেলের বাবাও মাঝখানে গিয়ে এই দৃশ্যগুলো উপভোগ করছিল। আর ছেলে খুব পছন্দ করে এইগুলো দেখতে, আর বাচ্চারা বেশি পছন্দ করে। যাই হোক, অনেকক্ষণ এই হাজরা খেলা উপভোগ করলাম, তারপরেই কিন্তু এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। কারণ বাইরে এখন শোভাযাত্রা এক এক দলের সব বিভিন্ন রকম ডিজাইন করে সেজে তারপরেই কিন্তু বের হয়েছে। অর্থাৎ বাঙালি ঐতিহ্যগুলোই কিন্তু তুলে ধরার চেষ্টা করে এই শোভাযাত্রাগুলোতে। ছেলে মেয়ে উভয়ই কিন্তু এই র্যালিতে যোগ দিয়েছে। আর আমাদের শহীদ চত্বর, এখানেই কিন্তু সবাই প্রদক্ষিণ করে যাওয়ার চেষ্টা করছে।
লোক সংখ্যা অনেক হয়েছিল, যেহেতু ছুটি থাকে এই দিনে। এডওয়ার্ড কলেজের সবগুলো ডিপার্টমেন্ট থেকে শুরু করে অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সবাই র্যালি করতে করতে এই শহীদ চত্বর প্রদক্ষিণ করে তারপরে কিন্তু ফিরে গেছে। আর বাঙালির এই ঐতিহ্যগুলো দেখে অনেক ভালো লাগছিল। যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।